আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ndl-laser আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্যান্টের উপরে একটা ডিজাইন করলাম। তো দেখেন এ, এ, আমাদের ফাইবার লেজার দিয়েই, তো আমরা জানতাম না যে ফাইবার লেজার দিয়ে প্যান্টের উপরে ডিজাইন হয় এত সুন্দর। তো আপনাদের যদি কারো এই ফেব্রিক্সের উপরে এরকম ডিজাইন করার প্রয়োজন, তাদের মেশিনের দরকার, আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন ও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এখানে বিভিন্ন রকম ডিজাইন করা যায়, আপনি যেমন মন চায় কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।